ওরে পাইলে কেহ, চাইলে কেহ পীরের বস্তু দিতে নাহি পারে, উপযুক্ত হইলে দয়াল ডাইকা আনবে ঘরে, তোমায় ডাইকা আনবে ঘরে। চাইলে কেহ পীরের বস্তু দিতে নাহি পারে, আরে উপযুক্ত হইলে দয়াল ডাইকা আনবে ঘরে, মুর্শিদ ডাইকা আনবে ঘরে। দূর করিয়া দিবে তোমার মনের যত জ্বালা। মারহাবা বলেন। দূর করিয়া দিবে তোমার মনের যত জ্বালা, কেউ বুঝিতে পারে না রে মুর্শিদ কিবলার খেলা, আমার মাসুম বাবার খেলা। জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা, জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে আমার দাদা পীরের খেলা, সৈয়দ আব্দুস সত্তার সাহেব খেলা।